তারা যে আমাদের থেকে আমাদের হয়ে কাজ করবে না, এটা অবশ্যই দুঃখজনক। এবং তাদের কালচার, তাদের নেচার কতটা জঘন্য এবং নিকৃষ্ট, এটা আমাদের এই জাতি জানে, বাংলাদেশ জানে। বিশেষ করে গণ অভ্যুত্থানের, 24-এর গণ অভ্যুত্থানের সময় তারা যেই মিথ্যাচার করেছে, হ্যাঁ, এটা অবশ্যই আমাদেরকে ব্যথিত করেছে।
তারা কিভাবে বাংলাদেশের মানুষের সাথে তারা কিভাবে বেইমানি করেছে, তারা তাদের নিউজের ক্ষেত্রে কিভাবে তারা তাদের নিউজকে একপেশে করার জন্য তারা জনগণের বিপক্ষে তারা কথা বলেছে এবং তারা প্রত্যেকটা নিউজেই তারা চেষ্টা করেছে তারা তাদের নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন করা। তারা সবসময় চেষ্টা করেছে ভারতকে এগিয়ে রাখা এবং বাংলাদেশকে ছোট করে বিভিন্ন জায়গায় উপস্থাপনের তারা চেষ্টা করেছে। এবং আমরা দেখেছি তারা আওয়ামী লীগের সময়টাতেও যেভাবে তারা কাজ করেছে, এই সময়ে এসেও তারা এই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে। এবং এই জায়গাটি থেকে আমরা মনে করছি যে বর্তমান যে বাংলাদেশের যে অগ্রযাত্রার জায়গাটি তৈরি হয়েছে, বাংলাদেশের মানুষ আবার নতুন করে এগিয়ে যাওয়ার শক্তি কাজ করছে। আমাদের সকল মিডিয়া এখন স্বাধীন, সবাই যার যার জায়গা থেকে কথা বলতে পারছে। তারা সেই স্বাধীনতার জায়গাটিকে তারা ব্যবহার করছে এবং অন্যায়ভাবে তারা মিডিয়ার স্বাধীনতাকে অন্যায়ভাবে তারা ব্যবহার করছে। আমরা জানি যে ট্রান্সকম তাদের যেই মাদার প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের অর্থায়নে প্রথম আলো চলে, যে ট্রান্সকম গ্রুপের যে প্রতিষ্ঠানটি, তাদের নিজস্ব, তাদের নিজেদেরই ভাই বোনের মধ্যে মিল নাই, মালিকানার সমস্যা, নিজেদের মধ্যেই তাদের মামলা, তারা নিজেরাই নিজেদের পরিবারকে ঠিক রাখতে পারে না, তারা দেশের গণমাধ্যম নিয়ে কি করবে? আমরা মনে করি এই মুহূর্তে বাংলাদেশে যেভাবে গণমানুষের প্রত্যাশা হয়েছে এবং মানুষ যেভাবে শান্তিপূর্ণভাবে এবং মিডিয়া যত কাছে গিয়েছে মানুষের সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং মিডিয়ার প্রতি মানুষের এখন যে আগ্রহ তৈরি হয়েছে, সেই জায়গায় প্রথম আলো তাদের এবং ডেইলি স্টার তাদের যেই প্রয়োজনীয়তা সেটি তারা হারিয়েছে।
একটু নিচে করেন ভাই, একটু নিচে করেন।
এবং আমরা মনে করি যে বাংলাদেশে এত এত ভালো মিডিয়া থাকতে, আমার দেশ, কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন সহ ভালো ভালো মিডিয়া থাকতে আমরা মনে করি কোনো কারণেই প্রথম আলোর আর প্রয়োজন নেই। কারণ তারা বাংলাদেশকে বিশ্বের বুকে জঙ্গি হিসেবে উপস্থাপন করার চেষ্টা করে, জঙ্গি রাষ্ট্র হিসেবে উপস্থাপন করার চেষ্টা করেছে। এই জায়গাটিতে আমরা দেখেছি যে বাংলাদেশে কখনোই জঙ্গিবাদ ছিল না। আমরা কখনোই ধর্মীয় অনুভূতিতে আঘাত না, আমরা সকল ধর্ম বাংলাদেশে মিলেমিশে আমরা সবাই চলি। আমরা যেমনিভাবে বাংলাদেশে দিল্লির দাসত্ব মানি না, আমরা যে পিন্ডির দালালিও আমরা করি না। সুতরাং আমরা চাই বাংলাদেশ যে কোনো দেশের সাথে আমাদের সম্পর্কটা হবে ন্যায্যতার ভিত্তিতে। আমরা কখনো ইন্ডিয়া আমাদের পার্শ্ববর্তী দেশ হিসেবে আমরা তাদের দালালি করব না। আমরা তাদের কাছে আমাদের যতটুকু একটি রাষ্ট্র হিসেবে তাদেরকে আমাদের যতটুকু দেয়ার, তাদের কাছ থেকে যতটুকু নেয়ার, সেই দেয়া নেয়ার সম্পর্কটি থাকবে। তারা যদি আন্তরিক থাকে আমরা আন্তরিক থাকবো। কারণ আমরা দেখেছি পেঁয়াজ সহ বিভিন্ন ইস্যুতে যে জায়গাটি তৈরি হয়েছে আমাদেরকে নানাভাবে বাংলাদেশকে চাপিয়ে রাখার চেষ্টা করেছিল এবং সেই জায়গাটিতে কৃত্রিম সংকটের এবং বাজার সিন্ডিকেটের যে জায়গাটি তৈরি হয়েছিল সেটির জন্য কিন্তু ডেইলি স্টার এবং প্রথম আলো দায়ী। তারাই কিন্তু বিভিন্ন নিউজের মাধ্যমে মানুষকে বলার চেষ্টা করেছে যে সামনে সংকট আসবে, সামনে সমস্যা হবে। তখন কিন্তু মানুষ নিজেরা মজুদের দিকে আগাইছে, যার কারণে এই সমস্যাগুলো হয়েছে। আমরা চাই আগামী দিনের যে বাংলাদেশ, সেই বাংলাদেশটি একটি সুন্দর এবং স্বচ্ছ বাংলাদেশ হবে, যে বাংলাদেশের গণমাধ্যমে এক ফুটাও হলুদ থাকবে না। ধন্যবাদ।
ধন্যবাদ। ওকে।